নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা তেঁতুলের চাটনি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, কাঁচা তেঁতুলের চাটনি রেসিপিটা শুরু করি।
এখানে কাঁচা তেঁতুলের চাটনির জন্য আমি কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। এখানে আমার তিন থেকে চারটা আমি কাঁচা তেঁতুল নিয়েছি। আর তেঁতুলগুলোকে খুব ভালো করে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। এই জন্য আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি দেখুন। আর গরম জলটা কিন্তু জলটা কিন্তু গরম হতে শুরু করে দিয়েছে। এখন আমি এই তেঁতুলগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। আর এইগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। আর তেঁতুলগুলোকে সেদ্ধ করে তারপর ফিরে আসছি। তেঁতুলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি এই তেঁতুলগুলোর থেকে এই ভেতরের পাল্পটাকে বার করে নেব আর খোসাটাকে আমি পুরোটা ফেলে দেব। তো এইভাবেই আমি প্রত্যেকটা তেঁতুলের খোসাগুলোকে ফেলে দেবো আর পাল্পটাকে নিয়ে নেব। আমি এদিকে একটা হিটে কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সাদা তেল। আমি চাটনিটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি একটু কালো সর্ষে ফোড়নে, আর দিয়ে দিব একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দিয়ে দিব একটা তেজপাতা। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখুন, সর্ষেগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। প্রথমে আমি এই টমেটো পেস্টটা দিয়ে দেব। আর টমেটোটাকে খুব ভালো করে একটু ফোড়নের সাথে মিশিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যারা চাটনিতে ঝাল খেতে পছন্দ করেন না তারা লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন, কিন্তু এই তেঁতুলে চাটনিটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একদম এক চিমটে লবণ। এখন আমি এই তেঁতুলটাকে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব, যাতে টমেটোটাকে একটু ভালো করে আমি একটু কষিয়ে নিব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
টমেটোটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের যে কাঠটা বের করে রেখেছিলাম সেদ্ধ করে, সেই তেঁতুলের কাঠটা দিয়ে দেবো। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এক থেকে দু মিনিট একটু এটাকেও রান্না করে নেব টমেটোর সাথে তেঁতুলটাকে। তেঁতুলটাকেও কিন্তু আমি এক থেকে দুই মিনিট ভালো করে একটু টমেটোর সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে দেব। চিনিটা কিন্তু আমার খুব সুন্দর করে গলে গেছে আর চাটনিটাও কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা মানে হয়ে গেছে। আমি এরকম গ্রে মানে ঝোল থাকা অবস্থায় এটাকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই জমে যাবে। আমি এইটুকু ঝোল রাখবো। এখন আমি শেষে এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো বিট লবণ, কারণ অনেক সময় কি হয় তেঁতুলের চাটনি খেলে অনেকেরই কিন্তু গ্যাস অম্বল হয়ে যায়। শেষে যদি একটু বিট লবণ মিশিয়ে দেন তাহলে কিন্তু এই চাটনি খেলে কিন্তু গ্যাস অম্বল হবে না। আর দিয়ে দিব হাফ চামচের মতো এখানে মৌরি আর একটা শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা আমি এখন উপর থেকে দিয়ে দেবো। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। তো আজকের আমার এই কাঁচা তেঁতুলের চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.